মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে যা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তার জন্য এই ভিডিওটা। সো আজকের ভিডিওতে আমি যে বিল্ডটা দেখাবো এটাতে আপনার সব ধরনের কাজ like gaming, video editing, freelancing সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন। সো পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে একটা অলরাউন্ডার পিসি বিল্ডের ভিডিও হবে। চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি এএমডি Ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার সিক্স কোর টুয়েলভ থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াটাতে থ্রি পয়েন্ট নাইন গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এছাড়াটার সাথে রেডিয়ন যে গ্রাফিক্স কার্ডটা থাকবে এটা খুবই পাওয়ারফুল থাকবে, এটাতে গ্রাফিক্স এজেন্সি কাজগুলো লো টু মিডিয়াম সেটিংসে ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গিগাবাইটের B five fifty M D S three H এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা র্যাম স্লট পেয়ে যাবেন, দুইটা এম টু স্লট পেয়ে যাবেন, যেটাতে এনভিএমই এসএসডি ইউজ করতে পারবেন, ভিআরএম এর উপর হালকা হিটসিঙ্ক পেয়ে যাবেন, প্রয়োজনীয় দরকার সব পোর্টসগুলোও পেয়ে যাবেন। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ বারো হাজার নয়শো নিরানব্বই টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি কিংস্টন এইট জিবি ডিডিআর ফোর এই র্যামটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণে দেখতে পারতেছেন বেশ ভালো মানের হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়াটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি T M A two fifty six G B N V M S S D. এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার এক হাজার থেকে ষোলোশো এমবিবিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াটার সাথে পাঁচ বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি গেম ডিএসের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করে কারণ এটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়াটার সাথে দুই বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি ওভো ব্র্যান্ডের মিড টাওয়ার একটা কেচিং। এই কেচিংটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার চারটা আর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। সো মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বেস্ট গুড লুকিং একটা কেচিং। না সবগুলো কম্পোনেন্টসকে আপনি যদি একসাথে টেক লাইন থেকে নেন তাহলে অফারে ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসটা বিল করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল করে দিবে।